Parijat Ganguly ভারতীয় জনতা পার্টির গোরক্ষক মাতব্বর, দুর্গাপুরে বৈধ কাগজপত্র দেখানোর পরেও বিশেষ একটা সম্প্রদায়ের কয়েকজন সিনিয়র সিটিজেন পিতৃতুল্য বয়স্ক মানুষকে দড়ি দিয়ে বেঁধে প্রকাশ্য দিবালোকে কান ধরে উঠবোস করিয়ে যে তালিবানি মাতব্বরি দেখিয়েছিল এই বাংলার মাটিতে, যেটা দেখার পরেও এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির বাংলায় বসে থাকা নেতারা মুখে সেলোটেপ দিয়ে বসে আছে, সেই পারিজাত গাঙ্গুলিকে হাতে পেয়ে উত্তেজিত জনতা আড়ং ধোলাই দিল। উত্তেজিত জনতার হাতে আড়ং ধোলাই খেলো গোরক্ষক মাতব্বর পারিজাত গাঙ্গুলি। সে ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো এবং তারপরে দেখাবো শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ উত্তর চব্বিশ পরগনার নেতার যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। কি তার অপরাধ, কি তার কেলেঙ্কারি? শুভেন্দু অধিকারীর সঙ্গে উত্তর চব্বিশ পরগনার এই যাবজ্জীবন কারাদণ্ডে দোষী সাব্যস্ত হওয়া নেতার কি সম্পর্ক, সবটাই জানাবো। আগে দেখুন পারিজাত গাঙ্গুলির আড়ং ধোলাইয়ের সেই ভিডিও। দেখুন, এই ভিডিও দুর্গাপুরের ওই মাতব্বরি ঘটনার আগে না পরে তা আমার জানা নেই। আজকের সকালে আমার এক অ্যাডভোকেট বন্ধু আমাকে পাঠালো, আমি দেখার পর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও আগে হোক বা পরে, পশ্চিমবাংলার মাটিতে, বাংলার মাটিতে যারা নিজেদেরকে তালিবানি শাসক প্রমাণ করতে চাইবে এবং উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের গোরক্ষার কালচার, গোমাতা কালচার প্রমোট করতে চাইবে, তাদের জন্য এই ওষুধটাই প্রযোজ্য এবং আগামী দিনে সর্বত্র এই ওষুধটাই চালাতে হবে, এটাই বলবো। আমরা জানতাম এতদিন পর্যন্ত পশ্চিমবাংলায় বসবাসকারী এগারো কোটি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই কে কি খাচ্ছে, কে কি পড়ছে, কার বাড়িতে কি রান্না হচ্ছে তা নিয়ে পশ্চিমবাংলার কোনো রাজনৈতিক দলের কোনো রকম ইন্টারেস্ট নেই। কিন্তু পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির বাড়বাড়ন্ত হওয়ার পর থেকে একাধিক ভারতীয় জনতা পার্টির নেতাকে বলতে শুনতে পাচ্ছি মাছ বাজার বন্ধ করতে হবে, মাছের গন্ধে তাদের নাকি পেটে ভাত ঢুকছে না। পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে, বাঙালির মাটিতে দাঁড়িয়ে বলছে যে পশ্চিমবাংলায় মাছের বাজার বন্ধ করতে হবে, আষ্টে গন্ধে ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর মীনা দেবী পুরোহিতের নাকি পেটে ভাত ঢুকছে না, আর যে কারণে তার বাড়ির কাছ থেকে, তার ওয়ার্ড থেকে মাছের বাজার বন্ধ করতে হবে।
উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানার কালচার, নন বেঙ্গলি কালচার এরা বহু আগে থেকে পশ্চিমবাংলায় প্রমোট করতে চাইছিল, পশ্চিমবাংলার বাঙালিদের ওপর চাপাতে চাইছিল। যার এক ঘাট ওপরে গিয়ে আরও এক ধাপ আগে গিয়ে এই পারিজাত গাঙ্গুলির মতো ভারতীয় জনতা পার্টির প্রশ্রয়ে বেড়ে ওঠা গোরক্ষক মাতব্বর পশ্চিমবাংলার মাটিতে এই তালিবানি মাতব্বরি শাসন চালালো গোরক্ষার নামে। গরু কেউ খাবে বলে, পুষবে বলে নাকি নাঙল দেবে বলে নিয়ে যাচ্ছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। বৈধ কেনার কাগজপত্র দেখানোর পরেও এই নীতি পুলিশগিরি, উত্তরপ্রদেশের দাদাগিরি, তালিবানি মাতব্বরি দেখানোর অধিকার এই বাংলার মাটিতে, এই বাংলাতে ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে কে দিয়েছে? এই ভারতীয় জনতা পার্টি নামক বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলটা এর আগে, বহু আগে রামনবমী, গণেশ চতুর্থীর মতো গোবলয়ের হিন্দিভাষী কালচারকে বাঙালির উপরে, বাংলার ওপর চাপিয়ে দিয়েছিল এবং তা লাগাতার প্রমোট করে আগিয়েও নিয়ে যাচ্ছিল। আর বর্তমানে উত্তরপ্রদেশের অশিক্ষিত মাফিয়া যোগী আদিত্যনাথের সৃষ্টি করা গোরক্ষা লাভজিয়াদের মতো অপসংস্কৃতি কালচারকে তারা এই বাংলায় প্রমোট করতে চাইছে, এই বাঙালির ওপর চাপানোর চেষ্টা করছে। যে ভারতীয় জনতা পার্টি গো রপ্তানিতে ভারতকে দ্বিতীয় স্থানে পৌঁছে দেওয়া দুই গুজরাটি গুজরাটি কোম্পানির থেকে চাঁদা নিয়ে ফুলে ফেপে রাজনৈতিক প্রসার জমিয়েছে, সেই ভারতীয় জনতা পার্টির অবৈধ সন্তানরা আজকের পশ্চিম বাংলা তথা গোটা ভারতবর্ষে গোরক্ষার নাটক করছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে করেছে, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ মানুষ বুঝে নেবে, কিন্তু পশ্চিমবাংলার মাটিতে যদি এই গোরক্ষার নাটক চলে, গোরক্ষার নামে সাধারণ মানুষের উপরে এই তালিবানি শাসন চালানো হয়, তাহলে এদের জন্য একটাই ওষুধ, আড়ং ধোলাই চলছে, আগামী দিনেও চলবে, বাংলার মানুষকে চালাতে হবে। এটাই এদের জন্য, এদের রোখার জন্য এক ও অন্যতম ওষুধ, এক ও অন্যতম দাওয়াই। আর এবারে আসি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ সেই গুণধর নেতার কথায়, যিনি উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা গৃহবধূ রমা দে ও তার কন্যা জেসিকা দেকে একসঙ্গে প্রেমের ফাঁদে ফেলে তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করে হলদিয়ায় নিয়ে গিয়ে মাদক খাইয়ে দিয়ে গণধর্ষণ করে পুড়িয়ে মেরেছিল। তাকে গতকাল কলকাতা হাইকোর্ট যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে। এই যে ছবি দেখছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে একাধিক মঞ্চ শেয়ার করেছিল এই গুণধর নেতা। কিছু আইনি বাধার কারণে আমি তার নাম এখানে বলছি না, কিন্তু এই যে ছবিটা আপনাদের দেখাচ্ছি, এই গুণধর নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে একাধিক মঞ্চ শেয়ার করেছে, একাধিক মঞ্চে তাকে দেখা গিয়েছে এবং উত্তর চব্বিশ পরগনায় শুভেন্দু অধিকারীর সব থেকে ঘনিষ্ঠ বলে তিনি পরিচিত। শুভেন্দু অধিকারী উত্তর চব্বিশ পরগনা গেলেই তাকে দেখা যেত শুভেন্দু অধিকারীর পাশে। আর সেই শুভেন্দু ঘনিষ্ঠ গুণধরের এই কেলেঙ্কারি জনসমক্ষে আসার পর গত পাঁচ বছর আগে চাঞ্চল্য ছড়িয়েছিল। গত পাঁচ বছর আগের এই ঘটনাতে কলকাতা হাইকোর্ট তাকে যাবজ্জীবন সাজা দিয়েছে। আর সেই শুভেন্দু অধিকারী এখন পশ্চিমবাংলা জুড়ে কন্যা সুরক্ষা যাত্রা করছে। যে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ নেতা মা ও মেয়ে উভয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে তাদেরকে পোষা গুন্ডা দিয়ে ধর্ষণ করিয়ে তাদের জ্বালিয়ে মেরে দিয়েছিল, যে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ নেতা মা ও মেয়েকে একসঙ্গে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করে পোষা গুন্ডা দিয়ে ধর্ষণ করিয়ে জ্বালিয়ে মেরেছিল, আজকের সেই শুভেন্দু অধিকারী রাস্তায় নেমেছে নারী সম্মান যাত্রা করতে। পশ্চিমবাংলার নারীদের সুরক্ষা দেবে সেই শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ নেতা, ডান হাত বলে পরিচিত, তৈলমর্দনকারী, দাদার অনুগামী বলে পরিচিত নেতাকে কলকাতা হাইকোর্ট ধর্ষণ এবং খুনের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছে। সেই শুভেন্দু অধিকারী আজকের বাংলার নারীদের সুরক্ষা দেবে বলে রাস্তায় নেমেছে, নারী সম্মান যাত্রা করছে। যেমন ভারতীয় জনতা পার্টি বিশ্বের দ্বিতীয় স্থানে থাকা সব থেকে বড় গুজরাটি দুই গোমাংস রপ্তানিকারক কোম্পানির থেকে চাঁদা নিয়ে ফুলে ফেপে উঠে কিছু অর্বাচীনকে রাস্তায় নামিয়ে দিয়ে গোরক্ষার নাটক করছে, তেমন এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা পশ্চিম বাংলায় ধর্ষকদের প্রশ্রয় দিয়ে তাদেরকে প্রমোট করে নারী সম্মান যাত্রা করছে। নারী সম্মানের কথা বলছি। আর এই ভারতীয় জনতা পার্টিকে পশ্চিম বাংলার বাঙালিরা ক্ষমতায় আনবে না? বাঙালিকে তার উত্তর দিতে হবে না। ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে কেন ছত্রিশেও ক্ষমতায় আসতে পারবে না। বর্তমানে তারা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে তা নিয়ে মুখ খুলেছে ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। শুনুন কি বলছেন তিনি।
ছাব্বিশে কি রেজাল্ট আদৌ ভালো হবে বিজেপির পক্ষে?
ভালো তো হবেই না, ভালো তো হবেই না। দু হাজার একুশে তো বললাম এটা কলঙ্কজনক অধ্যায় ছিল, একেবারে জেতা গেম হারিয়েছিল বিজেপি সেবার।
দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের হারের পর এই তথাগত বাবুই বলেছিল কামিনী কাঞ্চনের কথা, এবং যত দিন গিয়েছে পশ্চিমবাংলার মানুষ দেখেছে, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে ভারতীয় জনতা পার্টিকে ডুবিয়েছে। তার প্রমাণ হিসাবে দিলীপ ঘোষ, তার প্রমাণ হিসাবে বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্যের ভিডিও ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল আছে, দেখে নিতে পারেন। সেই ভারতীয় জনতা পার্টি আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। তথাগত রায় তো ঠিক বলেছে, যে ভারতীয় জনতা পার্টির সংগঠন নেই, যে ভারতীয় জনতা পার্টি অন্তর্দ্বন্দ্বে জর্জরিত, যে ভারতীয় জনতা পার্টির মধ্যে একাধিক লাইন রয়েছে, লবি রয়েছে, যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গবাসীকে দিনের পর দিন একের পর এক কামিনী কাঞ্চনের ভিডিও উপহার দিচ্ছে, যে ভারতীয় জনতা পার্টি গোরক্ষা করার নামে তালিবানি মাতব্বরি দেখাচ্ছে, উত্তরপ্রদেশের শাসন, অশিক্ষিত যোগী প্রমোটারের শাসন পশ্চিমবাংলায় প্রমোট করতে চাইছে, সেই ভারতীয় জনতা পার্টিকে বাঙালি ভোট দেবে? যে বাঙালির বাঙালির ওপর হওয়া অত্যাচারে গায়ের লোম খাড়া হয় না, যে বাঙালি নেতাদের বাংলা ভাষার অপমানে গায়ের রক্ত গরম হয় না, তাদেরকে পশ্চিমবাংলার বাঙালি ক্ষমতায় আনবে? যে পশ্চিমবাংলার বাঙালি বিগত দিনে ভারতবর্ষকে পথ দেখিয়েছে শিল্প, সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্যতে, সেই বাঙালি তার ভাষার অপমান, তার জাতির অপমানকে সহ্য করেও তাদেরকে ক্ষমতায় আনবে যারা তাদের ওপর অত্যাচার নামিয়ে আনছে তাদের শাসিত একাধিক রাজ্যে? বাঙালি উন্মুক্ত মনা, বাঙালি সাহিত্যপ্রেমী, বাঙালি সংস্কৃতি প্রেমী, যে বাঙালি বিশ্বকে বিগত দিনে রবীন্দ্রনাথ উপহার দিয়েছে, সত্যজিৎ উপহার দিয়েছে, সেই বাঙালিকে ধর্মীয় বেড়াজালে আটকাবে, সেই বাঙালিকে ধর্মীয় বেড়াজালে বাঁধবে, বিগত দিনেও তা সম্ভব হয়নি, আগামী দিনেও হবে না। আর যে কারণে বাঙালি এই উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের কালচার বাংলায় প্রমোট করতে দেবে না, গোরক্ষাকে প্রশ্রয় দেবে না, লাভ জিহাদকে প্রশ্রয় দেবে না। বাঙালি শান্ত, তাই বাঙালি সঠিক সময় শান্তভাবে সঠিক জায়গায় তার সঠিক উত্তরটা দেখিয়ে দিয়ে বুঝিয়ে দেবে বাঙালির কি ক্ষমতা, বাংলা বাঙালি ও বাংলা ভাষার ওপর অপমান হলে কি করতে পারে এগারো কোটি বাংলার জনতা। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।